আজকের এই হোম ডেকোরটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতেই পারছো এটা দেখতে কত সুন্দর লাগছে। তোমরা যদি চাও বাসায় থাকা জিনিস দিয়েই এই হোম ডেকোরটা করতে পারো। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমাদের লাগবে একটা বস্তা। পাটের যে অংশগুলো আছে সেগুলো আমি খুলে নিচ্ছি। যেহেতু এই পাটের বস্তাটা একটু ছোট, এজন্য আমি এগুলো খুলে দুইটা করে চারটা পাটের অংশ মাঝ বরাবর আমি একটু আঠা ব্যবহার করছি। এরপর দুইটাকে একখানে জোড়া দিয়ে একটু পেঁচিয়ে নিচ্ছি যাতে আঠাটা সুন্দরভাবে লেগে যায়। এভাবে করে কিন্তু আমি অনেক বড় একটা রশি তৈরি করে নিব। এরপর তোমরা দেখতে পাচ্ছ বেলুন, আর এই বেলুনটা তোমরা যে কোনো আকারের করে তৈরি করে নিতে পারো, ছোট বড় করে তোমাদের ইচ্ছা। আমি একটু মিডিয়াম করে ফুলিয়ে নিয়েছি। আমি একটু একটু করে আঠা পুরো রশিটাতে দিচ্ছি এবং একটু আঙ্গুল দিয়ে ঘুরিয়ে নিব যাতে করে আঠাটা পুরো দড়িতেই লেগে যায়। এরপর বেলুনের যে কোনো এক কর্নার থেকে তোমরা এটা পেঁচাতে থাকবে। তোমরা দেখতেই পারছো যতটুকুতে আমি আঠা ব্যবহার করেছিলাম ততটুকু আমি পেঁচিয়ে নিয়েছি। আবার আঠা ব্যবহার করছি এবং আবারও আঙ্গুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পেঁচিয়ে নিব। তোমরা হয়তো ভাবতে পারো একেবারেই তো দড়িতে আঠাটা লাগালে ভালো হতো। একেবারেই যদি আঠা ব্যবহার করি তাহলে এটা বেলুনের সাথে সেট হবে না, খুলে খুলে আসবে। এজন্য যখনই আমার আঠাটা লাগানো শেষ হবে তখনই আমি একটু পেঁচিয়ে নিব, আবারও আঠা ব্যবহার করব, আবারও পেঁচিয়ে নিব। এভাবে তোমরা চাইলে ঘন পাতলা যেভাবে মন চায় তোমরা এই রশিটা পেঁচিয়ে নিতে পারো। বেলুনের সামনের অংশ একটু ফাঁকা রাখবো যাতে লাইট অথবা যে কোনো ফুল আমি এর ভিতরে দিতে পারি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ পেঁচানো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর এটা একটু আমরা শুকাতে দিব। পুরো আঠাটা শুকিয়ে গেলে এই রশির ভিতর থেকে বেলুনটা আমরা বের করব। তার জন্য এখানে আমি কিছু দিয়ে বেলুনটা ফুটো করে দিচ্ছি। তোমরা দেখতেই পারছো কত সুন্দর একটা খাঁচার মতো বল আকৃতির হয়ে গেল। এই বলগুলোতে আমি একটু কালার করে নিব। তার আগে হালকা একটু কালার আমি চারিপাশে দিয়ে দেখছি যে আসলে কালার করলে ভালো লাগবে না এরকম রাখলেই চলবে। ভাবলাম বেলুনে তাহলে কালার করে ফেলি, কালার করলে আরও ভালো লাগবে। আমি এখানে অ্যাক্রালিক কালার দিয়ে কালার করে নিয়েছি। আর এই বেলুনগুলো দেখতেই পারছো কত সুন্দর লাগছে। আমার মন মতো করে আমি এখানে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে লাইট ব্যবহার করতে পারো। তোমাদের কাছে কেমন লেগেছে এই হোম ডেকোর আইটেমটা?